আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আমরা আসছি HoneyPure By Mostofa চ্যানেলের পক্ষ থেকে। দেখেন গ্রামের প্রত্যন্ত অঞ্চল থেকে মধুগুলা সংগ্রহ করে থাকি। দেখেন কিভাবে এই মধুরগুলা আমরা সংগ্রহ করে থাকি। এই যে দেখেন আমার মোবাইল ভাই,
মোবাইল গোয়াতে পাপ বাইতেছে।
এই যে দেখেন কত মাছি, এই মাছিগুলা এখানে আসছিল। দেখেন টসটসা মধু। আপনারা যদি কেউ মধু নিতে চান তাহলে আমাদের ভিডিওর নিচে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা আসছি HoneyPure By Mostofa চ্যানেলের পক্ষ থেকে। আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের কোনো মতামত দেওয়া থাকলে, বলার থাকলে তাহলে আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে যেতে পারেন। আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ অনেক মধু হয়েছে। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহর নিয়ামত। এই যে দেখেন টসটসা মধু, মাশাল্লাহ। এই যে বড় ভাইরা দেখতেছি কিভাবে আমরা চাক কাটতেছি, দেখতে থাকুন। গ্রামগঞ্জে ঘুরে ঘুরে আমরা এই মধুগুলো আপনাদের হাতে দিয়ে থাকি। মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন কত টসটসা মধু, দেখেন কত টসটসা মধুগুলো আমরা আপনাদের হাতে দিয়ে থাকি। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই কেমন লাগে? ভালো আছে না? আলহামদুলিল্লাহ। খাঁটি মধু, খাঁটি মধু। এই যে ভাইয়েরা দেখে মধুগুলা নিবে। ভাইয়েরা আসছে অনেক দূর থেকে, নিজের চোখ দিয়ে দেখে এই মধুগুলা সংগ্রহ করতেছে তারা। আপনারা যদি এইভাবে আমাদের সাথে এসে চাকাটা দেখে নিতে চান তাহলে আমাদের ভিডিওর নিচে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখেন কত সুন্দর আল্লাহর রহমতের মধু। এই মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন কিভাবে আমরা মধুগুলা গ্রামের প্রত্যন্ত অঞ্চল থেকে মধুগুলা সংগ্রহ করে থাকি। আপনারা যদি কেউ মধু নিতে চান তাহলে আমাদের ভিডিওর নিচে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করবেন। শেষ পর্যন্ত দেখতে থাকুন কিভাবে আমার মোবাইল ভাই গ্রামের প্রত্যন্ত অঞ্চল থেকে ঘুরে ঘুরে এই চাকগুলো আমরা সংগ্রহ করে থাকি। দেখেন।
এই যে দেখেন মৌমাছিগুলা দেখতেছেন, অনেক মৌমাছি, অনেক মৌমাছি। আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। দেখেন এখানে মৌমাছির জুড়ে দাঁড়ানো যাচ্ছে না। আস, এই যে দেখেন কত মধু।
মধু প্লেটটা ধরে নিয়ে আসেন, প্লেটে পানি নিয়ে আসেন, পানি নিয়ে আসেন।
এই যে দেখেন, আপনারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্যে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।